নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমার সখের হেঁসেলে। যদি তোমাদের পছন্দ লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো প্লিজ লাইক করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবলস নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, বিট, গাজর, ফুলকপি, বাঁধাকপি, আমার বাড়িতে যা ছিল আমি তাই দিয়েই বানাচ্ছি। তোমাদের যার যা পছন্দ দিয়ে বানাতে পারো। তো এই সমস্ত কিছু ভেজিটেবলসগুলো একটা প্রেসারের মধ্যে দিয়ে তাতে একটু হলুদ, একটু নুন, স্বাদ মতো নুন দেবে, দিয়ে একটু জল দেব। জল দিয়ে এই প্রেসার কুকারটা দুটো সিটি দিয়ে নিয়েছি। এবারে প্রেসারটাকে দেখো আমি ইন্ডাকশানে সেদ্ধ করেছি, তোমরা চাইলে ওভেনেও করতে পারো, গ্যাস ওভেনেও করতে পারো। তো এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা ম্যাশার নেবে, যেহেতু অনেক গরম তো তো একটা ম্যাশার নেবে, ম্যাশার নিয়ে পুরোটাকে ভেজিটেবলসটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আমি গরম অবস্থাতে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করার পর ওভেনে একটা কড়াই বসাবো। সেই কড়াইতে সর্ষের তেল, আমি সর্ষের তেলটাই ইউজ করেছি, তোমরা সাদা তেল দিয়েও নর্মালি করতে পারো, রিফাইন তেল ইউজ করতে পারো। তো সর্ষের তেল নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ বেশ কুচনো অবস্থায় একদম কুচি কুচি করে নেবে, যে যতটা পারবে কুচো কুচি করে নেবে, এবং কিছুটা পরিমাণ ক্যাপসিকাম সেটাও একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। এবার এগুলো তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, এতে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আগে ভেজে নিচ্ছি, এর কারণ হচ্ছে ক্যাপসিকামটা একটু নরম তো, তাই পেঁয়াজটাকে আগেই ভেজে নিলাম। এটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর এর সাথে ক্যাপসিকামটা আমরা দিয়ে দেব। তো দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়েই গেছে, খুব একটা বেশি ভাজবো না, যেহেতু ক্যাপসিকামটাও ভাজতে হবে। এর সাথে এবারে ক্যাপসিকামটা মিক্স করে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এটা ভাজার পর যার বাড়িতে যা মশলা ইউজ হয় বিভিন্ন ধরনের মশলা এর মধ্যে দিতে পারো। তো আমি সাধারণত আমার বাড়িতে যা ছিল তাই দিয়েই করেছি, খুব নর্মালি প্রসেসে করেছি এটা। আদা রসুনের পেস্ট, তাতে দিয়েছি খানিকটা জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর যেহেতু সেদ্ধ অবস্থাতে নুন দেওয়া ছিল, হলুদ দেওয়া ছিল, তাই নুন হলুদটা আর দিলাম না।
এতে একটু কাশ্মীরি মির্চ দেব, একটু এমনি লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে পুরো মশলার সাথে এটাকে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ঠিক কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দেখো এটা ছিল কাশ্মীরি মির্চ, সামান্য পরিমাণে দিয়েছি কালার আনার জন্য। তো এই মশলাটাকে ভালোভাবে কষে নিলাম। এটা ঠিক কষানো হয়ে যাবে। কষানো হয়ে যাওয়ার পর ওই যে দুটো হুইসেল দিয়ে রাখা ছিল ভেজিটেবলসগুলো সেদ্ধ করে ম্যাশ করেছিলাম, সেই ম্যাশ করা ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে দেব। এবং আর কিছুই না, ওটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে ভেজিটেবলসটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে ফুটিয়ে এটা জলটা যতক্ষণে শেষ হয়ে যাবে, ঠিক শুকনো শুকনো হয়ে যাবে, সেই অবস্থায় এটাকে নামিয়ে নেবে। তো দেখো আমি এটাকে বেশ জল অনেকটাই ছিল, সেটাকে নাড়িয়ে চাড়িয়ে জলটা অনেকটাই কমিয়েছি, কমিয়ে এটাকে একেবারে ড্রাই করে তারপর নামিয়ে নিয়েছি। তো দোকান থেকে কিছুগুলো পাও কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু সময় ছিল না বাড়িতে বানানোর। তো কিছুটা বাটার নিয়েছি তাওয়াতে, দিয়ে বাটার দিয়ে পাওগুলোকে বেশ ভালোভাবে এপিট ওপিট ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর প্লেটে পরিবেশন করে দাও। তো দেখো বন্ধুরা কীরকম হয়েছে আমাকে জানিও, কমেন্ট করবে এবং ভিডিওগুলো লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি নিত্য নতুন ভিডিও এভাবে দিতে পারি। নমস্কার।